জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, আমেরিকাতে গ্রেপ্তার হলেন এনসিপি নেতা আক্তার হোসেন এবং নেত্রী তাসনিম জারা। ডিমসোরা আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে মামলা করতে গিয়ে নিজেই গ্রেপ্তার হয়ে গেছেন আক্তার হোসেন। আমেরিকার গোয়েন্দা তথ্যে জানা গেছে জীবন নিয়ে ফিরতে পারবে না আক্তার হোসেন এবং তাসনিম জারা। ডক্টর ইউনূস এনসিপির দুই নেতাকে আমেরিকাতে নিয়ে গিয়ে ভয়ঙ্কর পোল্টি মারলেন। এনসিপিকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান, দেশে ফিরলেই তাদের দুইজনকে ফাঁসি দেওয়া হবে। আওয়ামী লীগকে বৈধতা দেওয়া ব্যক্তিদের নির্বাচনে অংশ নেওয়ার কোনো অধিকার নেই বললেন সারজিস আলম। সর্বশেষ জানবেন আক্তার হোসেনকে ডিম মারার কারণে শেখ হাসিনার ছবিতে ডিম নিক্ষেপ করে প্রতিবাদ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। শেখ হাসিনার ছবিতে ডিম নিক্ষেপ করে প্রতিবাদ। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিতে গণ ডিম নিক্ষেপ কর্মসূচি করেছেন ছাত্র অধিকার পরিষদ নেতাকর্মীরা। আজ বুধবার রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি গাছে শেখ হাসিনার ছবির ব্যানার টানিয়ে তাতে ডিম নিক্ষেপ করা হয়। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপের প্রতিবাদে এ কর্মসূচির আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদ। ছাত্র অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক মুশফিকুর ইসলাম রাসেল প্রথম আলোকে বলেন, নিউ ইয়র্কে জুলাই যোদ্ধাদের উপর ডিম নিক্ষেপ করা হয়েছে, তাসনিম জারাকে গালাগাল করা হয়েছে, এই হেনস্থা হয়েছে জুলাই শক্তির উপর, গালাগাল করা হয়েছে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া সবাইকে। এই সরকারের মধ্যে এখনও হাসিনার দোসররা রয়েছে বলে অভিযোগ করেন মুশফিকুল। তিনি বলেন, তাদেরও একটি অংশ গত উনত্রিশে আগস্ট আমাদের নেতা নুরুল হক নূরের উপর হামলা করেছেন। আমরা মনে করি এই সরকারকে এই সব কিছুর দায় নিতেই হবে। ডিম নিক্ষেপের আগে বক্তব্য দেন ছাত্র অধিকার পরিষদের নেতারা। এতে সংগঠনটির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাজমুল হাসান সহ বিভিন্ন নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। বাংলাদেশে যেসব মিশনে আওয়ামী লীগের সুবিধাবাদীরা রয়েছে তাদের আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে অপসারণ করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। আওয়ামী লীগকে বৈধতা দেওয়া ব্যক্তিদের নির্বাচনে অংশ নেওয়ার অধিকার নেই বললেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, দলগতভাবে আওয়ামী লীগের বিচার হতেই হবে, তাদের যারা বৈধতা দিয়েছে তাদেরও বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। এক্ষেত্রে ডামি বলেন আর অ্যাকোসল বলেন, যারা এই নির্বাচনে অংশগ্রহণ করে এমপি হয়ে ফ্যাসিস্ট কারখানা তৈরিতে সহযোগিতা করেছে সব সুযোগ সুবিধা নিয়েছেন, তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। আজ বৃহস্পতিবার দুপুরে মৌলভীবাজারে শহরের একটি রেস্তোরাঁয় আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সারজিস আলম এ কথা বলেন। এ সময় এনসিপির যুগ্ম আহ্বায়ক এহতেশামুল হক, যুগ্ম সদস্য সচিব ও সিলেট অঞ্চলের তত্ত্বাবধায়ক প্রীতম দাস উপস্থিত ছিলেন। এর আগে মৌলভীবাজার জেলা ও উপজেলা কমিটির নেতাদের নিয়ে এক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সারজিস আলম বলেন, চব্বিশ আঠারো চোদ্দ এর নির্বাচনে যারা অংশগ্রহণ করে সুবিধা ভোগ করেছেন, যারা ওই সময় সব সুযোগ সুবিধা নিয়ে আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দিয়েছেন, তাদের আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কোনো অধিকার নেই। আমাদের অবস্থান স্পষ্ট। আওয়ামী লীগের প্রশ্নে বলেছি, জাতীয় পার্টির প্রশ্নে বলেছি, তাদের বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করার দিকে যেতে হবে। নির্বাচন সংক্রান্ত প্রশ্নের জবাবে সারজিস আলম বলেন, আমাদের দেশ নির্বাচনের যে সময় জানুয়ারি ফেব্রুয়ারি, এটা নিয়ে আমাদের জায়গা থেকে বিরোধিতা জানাইনি। আমরা জনগণের প্রত্যাশাটা তুলে ধরেছি। আমরা বলেছি মৌলিক সংস্কারগুলো যদি না হয়, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন যদি না হয়, এত বড় যে গণহত্যা হলো, এটার যদি ন্যূনতম বিচারিক প্রক্রিয়া দৃশ্যমান না হয়, তাহলে আপনি যে সময়সীমায় বলেন না কেন, সেই সময় জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে প্রতারণা, গণহত্যার জড়িত ব্যক্তিদের বিচারিক প্রক্রিয়ায় দৃশ্যমান হলে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে তাদের কোনো সমস্যা নেই বলেন তিনি। শাপলা প্রতীক নিয়ে না পেলে অন্য কোনো বিকল্প আছে কিনা জানতে চাইলে এনসিপির এই নেতা বলেন, আমরা শাপলার ক্ষেত্রে আলাদা অপশন দিয়েছি, আমরা সাদা শাপলা দিয়েছি, লাল শাপলা দিয়েছি। সবচেয়ে দুঃখের কথা, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটি স্বাধীন প্রতিষ্ঠান নির্বাচন কমিশন কোনো আইনগত বাধা না থাকার পরও অন্য কোনো চাপের কারণে তারা এটা দেওয়ার সাহস করতে পারছে না। এটা তাদের বড় ব্যর্থতা। এইটুকু সাহস তারা দেখাতে পারছে না। আমরা নতুন করে আবার আবেদন করছি, তারা বলছে শাপলা প্রতীক সংযুক্ত করা হয়নি। তিনি বলেন, আমরা আশা করছি শাপলা প্রতীক সংযুক্ত করা হবে, আমরা সেটা মার্কা হিসেবে পাব। গণ অধিকার পরিষদের সঙ্গে একভূত হওয়া নিয়ে আলোচনা প্রসঙ্গে সারজিস আলম বলেন, তাদের গণ অধিকার পরিষদ পজিটিভ চিন্তাধারা রয়েছে, আমরাও এ বিষয়ে পজিটিভ আলোচনা চলছে, আলোচনা পজিটিভভাবে এগিয়ে যাচ্ছে, এখনো ফাইনাল সিদ্ধান্ত হয়নি, ফাইনাল সিদ্ধান্ত হলে আপনারা জানতে পারবেন। সবার দৃষ্টি আকর্ষণ করে সারজিস আলম বলেন, আমরা যেন সবচেয়ে ভালো যোগ্য মানুষটাকে বেছে নেই, যারা সৎ থাকে, সব ধরনের অপকর্ম থেকে দূরে থাকে, সর্বোচ্চ দেশের মানুষের জন্য কাজ করার চেষ্টা করছি, আমরা যেন তাদের সমর্থন দেই, সহযোগিতা করি। ফেব্রুয়ারিতে নির্বাচন করতে জোর প্রস্তুতি নিচ্ছেন ইসি। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের জোর প্রস্তুতি নিয়ে নির্বাচন কমিশন কাজ করছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. তিনি বলেছেন, আগামী বছর রমজানের আগে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার আমরা জোরে সোরে নিচ্ছি। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান নির্বাচন commissioner C E C M M M Nasir Uddin. নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলোর আচরণের বিষয়ে ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, সব খেলোয়াড় নির্বাচনে অংশগ্রহণকারী দল। যদি এই ফাউল নির্মম বহির্ভূত কাজ করার নিয়তে মাঠে নামে, তাহলে রেফারির ইসি পক্ষে তো এই ম্যাচ পাওয়া হওয়া থেকে রক্ষা করা সম্ভব না। সুতরাং খেলোয়াড়দের তো ফাউল করার নিয়ত থেকে একটু দূরে থাকতে হবে। এ প্রসঙ্গে সিইসি আরও বলেন, আমরা কাউকে কেউ এখন পর্যন্ত বলেন নাই যে আমি ফাউল খেলার নিয়তে ইলেকশনে যাব, ইলেকশনে ভোট ডাকাতি করব, সন্ত্রাস করব, এমন কেউ কোনো রাজনীতিবিদ বলেন নাই। দেশের স্বার্থে সব রাজনৈতিক দলের ঐক্যমত হবে এমন আশাবাদ জানিয়ে সিইসি বলেন, আলটিমেটলি দেখবেন যে ইন গ্রেটার ন্যাশনাল ইন্টারেস্ট, জাতির বৃহত্তর স্বার্থে একটা জায়গায় ওনাদের রাজনৈতিক দল আসতে হবে, ওনারা আসবেনও হয়তো। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড ইসি নিশ্চিত করবে জানিয়ে সিইসি বলেন, সর্বশক্তি নিয়োগ করব। আপনারা আজকে দেখছেন বোধহয় আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন এক লক্ষ আর্মি মাঠে থাকবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দলীয় প্রতীক হিসেবে শাপলা চাওয়ার বিষয় সিইসি নাসির উদ্দিন বলেন, নাগরিক ঐক্যও শাপলা প্রতীক চেয়েছিল, তাদেরও দেওয়া হয়নি। ইসি সচিব ব্যাপারে ব্রিফ করেছেন, এ নিয়ে আর কোনো বক্তব্য তিনি দিতে চান না। গত বুধবার নিবন্ধিত রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য একশো পনেরোটি প্রতীক সংরক্ষণ করে প্রজ্ঞাপন জারি করেছেন নির্বাচন কমিশন। সেখানে শাপলা প্রতীক নেই। শাপলা প্রতীক নাগরিক ঐক্য কিংবা এনসিপি কেউ পাচ্ছে না। এক সাংবাদিকের প্রশ্নের জবাবে সিইসি বলেন, সেটা তো বলি নাই আমি, শাপলা প্রতীক না দেওয়া হলে কিভাবে নির্বাচন হবে? এনসিপির এক নেতার এমন বক্তব্যে ইসি কোনো হুমকি অনুভব করছে কিনা এমন প্রশ্নে সিইসি বলেন, এটা হুমকি মনে করি না, কারণ ওনারা তো দেশদ্রোহী না, ওনারা দেশপ্রেমিক, ওনারাও দেশের মঙ্গল চান, দেশের ভালো চান এবং যে ধরনের কর্মকাণ্ড করলে দেশের মঙ্গল হবে সেটা ওনারা বোঝেন। আমি এটাকে কোনো দেশের জন্য হুমকি মনে করি না। দর্শক, এই সম্পর্কে আপনাদের মন্তব্য থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।